3/11/2025 Central Government 8th Pay কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের দেশাইয়ের অধীনে একটা কমিটি করেছেন। 18 মাসের সময় দেওয়া হয়েছে তাদেরকে এই যে এই 8th pay কমিশনের রিপোর্ট সাবমিট করার জন্য। আর স্বাভাবিকভাবেই এটা অটোমেটিক্যালি দেশের অধিকাংশ রাজ্য যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিশন করে সেটার উপর তারা আমরা ফলো আপ করি এবং সেটার মধ্যে করার চেষ্টা করে। এক। দুই, যে এটা অনেকে বলে, আমি শুনে, মানে আমরা শুনি বা বিভিন্ন মানে জায়গায় দেখা হয় বা সোশ্যাল মিডিয়াও, যে 16 পে কমিশনের কাছে এটা সাবমিট করে। 16 পে কমিশনের কাছে অলরেডি আমরা আর্লিয়ার এটা আমাদের টোটাল কর্মচারীদের ম্যাটার্সগুলো আমরা রাজ্যের difference of DA এবং আগামী দিনের এই 8 পে কমিশন এগুলো নিয়ে আমরা অলরেডি সাবমিট করা হয়েছে, সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এটা এর মধ্যেই করতে হবে না, অলরেডি ডান। তো স্বাভাবিকভাবে এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সময়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের সীতারামনজির সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদেরও একটা এটা ইচ্ছা যাতে আমরা মানে এটার সঙ্গে আমরা সামঞ্জস্য চলতে পারি, এতটুকু বলতে পারি। এটা রাজ্য সরকারও সেই ভাবনা চিন্তাতে আছে।
অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে আপনারা এগুচ্ছেন না?
না, না, কি বললাম আমি যে 8 Pay Commission 18 months, that is 3/11/25-এর থেকে শুরু করে আগামী 18 মাসের মধ্যে তার total report submit করবে সেন্ট্রালে, এবং সেটা অটোমেটিক্যালি আমরা waiting for the time, এবং সেটাতে ফলো আপ করার জন্য আমাদেরও সুযোগ হবে এবং তার জন্য আমরা পিছিয়ে নেই, আমরা আমাদের চেষ্টা করার চেষ্টা করব। রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের যারা পদাধিকারী এখানে এসছে, তারা একটু আগে আমাকে এদের 14 নাম্বারস দাবি দাওয়া নিয়ে তাদের একটা, মানে তাদের আমার কাছে মেমোরেন্ডাম সাবমিট করেছে। আমি যে সমস্ত পয়েন্টগুলো অলরেডি গভর্নমেন্ট সিদ্ধান্ত আগের থেকে নিয়েছে, সেগুলো ওনাদের ব্যাখ্যা করে আমি ওদেরকে বলেছি। বাকি কিছু পয়েন্ট আছে যেগুলো নিয়ে এটা আলোচনার বিষয়বস্তু থাকবে। এবং সর্বোপরি একটা কথা বলবো যে আমাদের সরকার লাস্ট 2018-এ আসার পর থেকে কর্মচারীদের সঙ্গে এখনও সেন্ট্রাল ডিএর সঙ্গে ডিফারেন্স যেটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু আমরা সময় সময় সেগুলো অনেক কিছু কমিয়ে আনার চেষ্টা আমরা করেছি রাজ্যের আর্থিক মানে সামঞ্জস্যের উপরে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, তিনি একটা বছরে ওনার সময় ছিল 20%ও ডিএ ওনার দিয়েছেন এক বছর। এটা দিয়ে কী প্রমাণ হয়? বিনা আন্দোলনে, বিনা দাবিতে, হ্যাঁ, দাবি তো করবেই, স্বাভাবিক। তা আমরা এটা করার চেষ্টা করেছি, এখন আমরা করছি, আগামী দিনেও সেটা করার জন্য সরকারের ভাবনা আছে। সরকার কাউকে দুর্বল করে, কারো ন্যায্য পাওনাকে বাদ দিয়ে সরকার চিন্তা করে না। আমি আশাবাদী যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো সরকার পূরণ মানে করার চেষ্টা করব। 3/11/2025 Central Government 8th Pay কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের দেশাইয়ের অধীনে একটা কমিটি করেছেন। 18 মাসের সময় দেওয়া হয়েছে তাদেরকে এই যে এই 8th pay কমিশনের রিপোর্ট সাবমিট করার জন্য। আর স্বাভাবিকভাবেই এটা অটোমেটিক্যালি দেশের অধিকাংশ রাজ্য যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিশন করে সেটার উপর তারা আমরা ফলো আপ করে এবং সেটার মধ্যে করার চেষ্টা করে। এক। দুই, যে এটা অনেকে বলে, আমি শুনে, মানে আমরা শুনি বা বিভিন্ন মানে জায়গায় দেখা হয় বা সোশ্যাল মিডিয়াও, যে 16 পে কমিশনের কাছে এটা সাবমিট করে। 16 পে কমিশনের কাছে অলরেডি আমরা আর্লিয়ার এটা আমাদের টোটাল কর্মচারীদের ম্যাটার্সগুলো আমরা রাজ্যের ডিফারেন্স অফ ডিএ এবং আগামী দিনের এই 8 পে কমিশন এগুলো নিয়ে আমরা অলরেডি সাবমিট করা হয়েছে, সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এটা এর মধ্যেই করতে হবে না, অলরেডি ডান। তো স্বাভাবিকভাবে এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সময়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের সীতারামনজির সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদেরও একটা এটা ইচ্ছা যাতে আমরা মানে এটার সঙ্গে আমরা সামঞ্জস্য চলতে পারি, এতটুকু বলতে পারি। এটা রাজ্য সরকারও সেই ভাবনা চিন্তাতে আছে।
অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে আপনারা এগুচ্ছেন না?
না, না, কি বললাম আমি যে 8 Pay Commission 18 months, that is 3/11/25-এর থেকে শুরু করে আগামী 18 মাসের মধ্যে তার total report submit করবে সেন্টারে, এবং সেটা অটোমেটিক্যালি আমরা waiting for the time, এবং সেটাতে ফলো আপ করার জন্য আমাদেরও সুযোগ হবে এবং তার জন্য আমরা পিছিয়ে নেই, আমরা আমাদের চেষ্টা করার চেষ্টা করব। রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের যারা পদাধিকারী এখানে এসছে, তারা একটু আগে আমাকে এদের 14 নাম্বারস দাবি দাওয়া নিয়ে তাদের একটা, মানে তাদের আমার কাছে মেমোরেন্ডাম সাবমিট করেছে। আমি যে সমস্ত পয়েন্টগুলো অলরেডি গভর্নমেন্ট সিদ্ধান্ত আগের থেকে নিয়েছে, সেগুলো ওনাদের ব্যাখ্যা করে আমি ওদেরকে বলেছি। বাকি কিছু পয়েন্ট আছে যেগুলো নিয়ে এটা আলোচনার বিষয়বস্তু থাকবে। এবং সর্বোপরি একটা কথা বলবো যে আমাদের সরকার লাস্ট 2018-এ আসার পর থেকে কর্মচারীদের সঙ্গে এখনও সেন্ট্রাল ডিএর সঙ্গে ডিফারেন্স এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু আমরা সময় সময় সেগুলো অনেক কিছু কমিয়ে আনার চেষ্টা আমরা করেছি রাজ্যের আর্থিক মানে সামঞ্জস্যের উপরে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, তিনি একটা বছরে ওনার সময় ছিল 20% ডিএ ওনার দিয়েছেন এক বছর। এটা দিয়ে কি প্রমাণ হয়? বিনা আন্দোলনে, বিনা দাবিতে, হ্যাঁ, দাবি তো করবেই, স্বাভাবিক। তা আমরা এটা করার চেষ্টা করেছি, এখন আমরা করছি, আগামী দিনেও সেটা করার জন্য সরকারের ভাবনা আছে। সরকার কাউকে দুর্বল করে, কারো ন্যায্য পাওনাকে বাদ দিয়ে সরকার চিন্তা করে না। আমি আশাবাদী যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো সরকার পূরণ মানে করার চেষ্টা করবে।